মমতা বলছে যে আদালতের নির্দেশে সিবিআই যদি হয় ঠিক আছে, কিন্তু যেন দোষীরা যেন শাস্তি পায়, নির্দোষরা শাস্তি না।
তো উনি নিজে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন,
দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা, মন থেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
মমতা বলছে, তিনি বল
দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাবরি।
দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য। এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল, পেট্রোল বোম, যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্ল গ্রামে, যারা মনসা বাজারে রথিবালা আড়িকে খুন করেছিল, ওই মডেল Kolkata র লোক দেখছে। আমরা তো আগে দেখেছি, তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না। নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে। Kolkata বুঝুক এবারে। তথাকথিত সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা, তাদেরকে বলুন, যারা বলেন না ভাই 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 ভাই, তাদের বলুন। আমি ভাই ভাই বলি না।
জয় শ্রীরাম।